ধরেন আপনি গাজীপুরে আসলেন, গাজীপুরে আসার পরে আপনি দীর্ঘ একটা বছর পরিশ্রম করলেন duet এর জন্য, দীর্ঘ একটা বছর অক্লান্ত পরিশ্রম করলেন, অনেক টাকা পয়সা নষ্ট করলেন বাবা মায়ের। এখানে এসে আপনার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনি প্রিপারেশন নিলেন। দীর্ঘ এক বছর পরিশ্রম করার পরে duet নামক সেই বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য আপনি গেলেন, ঠিক আছে? সেখানে আপনি পরীক্ষাও দিলেন, সৃষ্টিকর্তাকে স্মরণ করে আপনি আপনার সর্বোচ্চ চেষ্টা করলেন, কিন্তু বিশ্বাস করেন, যত ভালো স্টুডেন্টই হোক, আপনারা যত ভালো প্রিপারেশন নেন, পরীক্ষা দিয়ে কখনো স্যাটিসফ্যাকশন পাবেন না, স্যাটিসফাইড থাকতে পারবেন না। আপনার কাছে মনে হবে আমার মনে হয় চান্স হবে না, আমার মনে হয় চান্স হবে না। তো আপনি এত ভালো পরীক্ষা দিলেন বা যেরকমই পরীক্ষা দিলেন, আপনি কিন্তু অসন্তুষ্ট থাকবেন, ঠিক আছে? এরপরে আপনি পরীক্ষা দিয়ে বের হয়ে আসলেন, নিজে অনেক কান্নাকাটি করবেন, নিজে অনেক হা হুতাশ করবেন যে আমার মনে হয় এবার চান্স হলো না। এবার এভাবে আপনার সৃষ্টিকর্তাকে ডাকতে ডাকতে 2 থেকে 3টা দিন চলে যাবে। 2 থেকে 3টা দিন চলে যাওয়ার পরে হুট করে আপনার রেজাল্ট দেওয়ার সময় হয়ে যাবে, পরীক্ষার admission টেস্টের রেজাল্ট দেবে। আপনার কাছে মনে হবে বা চারপাশে অনেকেই বলবে যে আজকে রেজাল্ট দেবে, কখন দেবে? বিকালে। তখন আপনি কি করবেন জানেন? তখন আপনি হয় বেডে শুয়ে থাকবেন, কিন্তু শুয়ে থাকতে পারবেন না, আপনি উঠে আবার বিশ্ববিদ্যালয়ের দিকে চলে আসবেন রেজাল্টটা দেখার জন্য। আপনি বসে থাকবেন, বসে থাকবেন, বসে থাকবেন, সন্ধ্যা পেরিয়ে যাবে, সন্ধ্যা পেরিয়ে যাবে, এশা পেরিয়ে যাবে, কিন্তু রেজাল্ট দেবে না সেদিন, ঠিক আছে? তো রেজাল্ট না দেওয়ার কারণে আপনি কিন্তু চলে যাবেন, আপনি আপনার জায়গাতে চলে যাবেন। এরপরে কি হবে? পরের দিনে দেখবেন যে আবার হয়তো বা এরকম রেজাল্ট দিবে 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 ভাব, কিন্তু আপনি কিন্তু সন্তুষ্ট না, ঠিক আছে? কেননা আপনি হচ্ছে যে খুব ভালো পরীক্ষা দেননি, আপনার কাছে এরকম মনে হবে। ওকে, তখন আপনি কি করবেন? তখন আপনি চুপচাপ থাকবেন, চুপচাপ থাকবেন, প্রহর গুনবেন, কখন রেজাল্ট দেবে, কখন রেজাল্ট দেবে, বুক কাঁপবে, আপনার কাছে খারাপ লাগবে, কত কথাবার্তা মনে হবে। এরপরে হুট করে দেখবেন এক সময় রেজাল্ট দেবে। duet কিন্তু এভাবে রেজাল্ট দেয় যে হুট করে রেজাল্ট দেয়, কেউ বলতে পারে না। দেখবেন যে এশার পরে রেজাল্ট দিয়ে দিছে, মাগরিবের পরে রেজাল্ট দিয়ে দিছে, সকালবেলা রেজাল্ট দিয়ে দিছে, হুট করে রেজাল্ট দিয়ে দেবে। তখন তো আপনার গায়ের লোম কি হবে? দাঁড়ায় যাবে, ঠিক আছে? আপনার পশম দাঁড়ায় যাবে, আপনার পশম দাঁড়ায় যাবে যে রেজাল্টে কী হলো। আপনার প্রথমে মনে হবে যে আমি যাই, আমি বিশ্ববিদ্যালয়ে যাই, আমার রেজাল্টটা দেখি, কিন্তু বিশ্বাস করেন আপনার আসতে মন চাবে না, আপনার আসতে মন চাবে না। পরক্ষণে আপনার কিছুক্ষণ যাবে, 10 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা যাবে। তারপরে আপনি কষ্ট করে সাহস করবেন যে হ্যাঁ দেখি তো রেজাল্টটা কী হয়েছে, দেখি, না হলে না হবে, আল্লাহ যা কপালে রাখছে তাই হবে। এভাবে আপনি এক পা দু পা করে বিশ্ববিদ্যালয়ের দিকে চলে আসবেন। আসার পরে দেখবেন যে এত ভিড়, এত জ্যাম, আপনি আপনার রেজাল্টটা দেখতে পারবেন না, দেখার মতো সুযোগ পাবেন না। কেন? আপনি ঠেলায় দেখতেই পারবেন না, অনেক লোকের জ্যাম। এরপরে ধরেন এই যে এক বছর থাকছেন, অনেক লোকের সাথে আপনার পরিচিত হয়ে যাবে। তখন কেউ একজন আপনাকে বলবে, এই তুমি কি রেজাল্ট দেখছো? আসো আসো, আমার কাছে রেজাল্ট আছে, রেজাল্টটা দেখো। এরপরে ফোনে আপনাকে রেজাল্টটা দেখাবে। আপনি রেজাল্ট প্রথম থেকে দেখবেন, প্রথম থেকে দেখবেন, আপনার ওই ভাইও আপনার রোল নাম্বার দিয়ে সার্চ দেবে, সার্চ দেবে, আপনার অথবা আপনার ওই ভাইয়ের একটা রোল নাম্বারে চোখটা আটকে যাবে। এরপরে আপনি শিহরিত হবেন। কোথায় আটকে যাবে? মনে হবে যে এটা মনে হয় আপনার রোল নাম্বার, কিন্তু আপনি কিন্তু 100% কী হবেন না, কনফার্ম হবেন না যে এটা আপনার রোল নাম্বার। পরে আপনি আপনার ওই ভাইকে জিজ্ঞেস করবেন যে ভাই দেখেন তো এটা কি এই নাম্বার? তখন আপনার ওই ভাই জিজ্ঞেস করবে, দেখবে, দেখে আপনাকে বলবে হ্যাঁ এটা তো এই নাম্বার, তুমি তো duet এ চান্স পেয়ে গেছো। বিশ্বাস করেন তখন আপনার বিশ্বাস হবে না, তখন আপনার বিশ্বাস হবে না। তখন আপনি আবার দেখবেন আপনার রোল নাম্বার, আবার দেখে আবার মিলানোর চেষ্টা করবেন। এভাবে যখন কয়েকবার আপনি মিলাবেন, তারপরে যখন দেখবেন যে রোল নাম্বারটা আপনার, তখন বুঝতে পারতেছেন ওই সময়ের অবস্থাটা কেমন। আপনি না চাইলেও আপনার চোখ দিয়ে ঝড় ঝড় করে পানি বেরোবে, ঝড় ঝড় করে পানি বেরোবে। এরপরে আপনি প্রথম কি কাজটা করবেন জানেন? এরপরে প্রথম সবাই যাদের মা বেঁচে আছে তারা সবাই মায়ের কাছে ফোন দেয়। মায়ের কাছে ফোন দিয়ে কাঁদো কাঁদো ভাবে কান্নাকাটি করতে করতে বলে যে মা আমি duet এ চান্স পাইছি।
তখন উপাস থেকে আপনার মাও কিন্তু কান্নাকাটি শুরু করে, ঠিক আছে? তো এই যে আপনি ফোন দিয়ে আপনার মাকে বললেন যে মা, আমি duet এ চান্স পাইছি, বিশ্বাস করেন আপনি আপনার লাইফে এখন পর্যন্ত, আপনি আপনার লাইফে এখন পর্যন্ত এরকম গুড নিউজ আপনি আপনার বাবা মাকে দিতে পারেননি, এরকম সুসংবাদ আপনি আপনার বাবা মাকে দিতে পারেননি, এখন যে সংবাদটা আপনি দিলেন। তো এরকম একটা সুখের মুহূর্ত, এরকম একটা, দেখেন এই সিনারিটা কেমন, এরকম একটা সিনারি যদি আপনি আপনার জীবনে নিয়ে আসতে চান, যদি আপনি আপনার জীবনে বাস্তবায়ন করতে চান, এটা কি ভাই এমনি এমনি হবে? এটা কি ভাই এমনি এমনি সম্ভব? এটা কি ভাই ফেসবুকের পিছনে 10 মিনিট 20 মিনিট সময় দিয়ে সম্ভব? এটা কি ভাই ল্যাপটপে মুভির পরে মুভি দেখে সম্ভব? এটা কি ভাই বন্ধু বান্ধবীদের সাথে আড্ডা দিয়ে বাস্তবায়ন করা সম্ভব? এটা কি ভাই যেন তেন রাতের পর রাত ফোনে কথা বলে বাস্তবায়ন করা সম্ভব? এটা কি ভাই গতানুগতিক পড়ালেখা করে সম্ভব? সম্ভব না। যদি এরকম একটা সিনারি নিজের লাইফে নিয়ে আসতে চান, তাহলে রিকোয়েস্ট, আজ থেকে এক্সেপশন হয়ে যান, আজ থেকে এক্সেপশনাল হয়ে যান। বাবা মায়ের সাথে যোগাযোগ রাখবেন, বন্ধু বান্ধবীদের সাথে কথা বলবেন, বন্ধুদের সাথে আড্ডা দেবেন, কিন্তু কেউ জানবে না যে আপনি কি করেন, আপনি কি করেন। যখন আপনার বন্ধু ঠিক দুপুরবেলা জোহরের নামাজ পড়ে খেয়ে দিয়ে ঘুমায়, আপনি বই নিয়ে বসেন, 4টা পর্যন্ত কোপায় পড়ালেখা করেন। যখন আপনার বন্ধু বান্ধবীরা মাগরিবের পরে খেয়ে দিয়ে রেস্ট করে, রেস্ট করে একটা সিরিয়াল দেখে, তখন আপনি একাডেমিক পড়ালেখা করেন, পলিটেকনিক্যাল পড়ালেখা করেন। যখন আপনার বন্ধু বান্ধবীরা রাত 9টার পরে 10টার পরে পলিটেকনিক্যালের পড়ালেখা করতে বসে, তখন আপনি রাত 10টা থেকে ফজর পর্যন্ত duet এর জন্য পড়ালেখা করেন, duet এর জন্য পড়ালেখা করেন। একদিনে কোনো কিছু অর্জন করা যায় না। আপনি এভাবে আপনার জীবনে 3টা মাস 6টা মাস কাজে লাগান, দেখেন আপনার পরিবর্তন, আপনার পরিবর্তন হবেই হবে। আপনার কাছে সফলতা ধরা দিতে বাধ্য, আপনার কাছে সফলতা ধরা দিতে বাধ্য।